তিন লাখ দশ হাজার কম, দুই লাখ নব্বই, দুই লাখ আশি, পাঁচ লাখ সত্তর হাজার, দশ হাজার কম, পাঁচ লাখ ষাট, পাঁচ লাখ পঞ্চাশ। দাম দিয়েছিলাম তেরো লাখ পঞ্চাশ, দেড় বিশ হাজার কম, তেরো লাখ তিরিশ,
বারো লাখ আশি,
তেরো লাখ পঞ্চাশ, বারো লাখ আশি হয়। তুই বারো লাখ আশি বলছো, যে বারো লাখ আশি, যে বারো লাখ আশি, বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশ, তেইশ লাখ টাকা। চব্বিশ লাখ কত ভিডিও দিয়েছিলাম, দেড় পঞ্চাশ কম, বাইশ লাখ পঁচিশ, বাইশ লাখ, বাইশ লাখ আশি হাজার টাকা, দেড় দশ হাজার কম, তিন লাখ সত্তর, তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
তিন লাখ ষাট।
দাম দিয়েছিলাম ছয় লাখ, দেড় বিশ হাজার কম, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ পঞ্চাশ।
ওকে,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। shahjalalcarhat ইউটিউব চ্যানেল থেকে সবার থেকে স্বাগতম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিয়েন। এখন আমরা অল্প কিছু গাড়ি নিয়ে আসছি আজকে শুক্রবারের দিন, জুমার দিন, পবিত্র দিন। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। shahjalalcarhat মানে উড়া দুরা অফার। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। এই যে আজকে অনেক কিছু কম দামি গাড়ি দেখাবো shahjalalcarhat থেকে। আজকে উড়া দুরা কিছু অফার থাকবো। এই যে হান্ড্রেড পনেরোশো অল পাওয়ার, হান্ড্রেড পনেরোশো অল পাওয়ার। এদিকে আসো মনির, এই যে পনেরোশো অল পাওয়ার হান্ড্রেড গাড়ি ভালো করে দেখাও। পনেরোশো অল পাওয়ার হান্ড্রেড, কাগজটা ফেল আছে, কমপ্লিট করে দেবো।
হান্ড্রেড গাড়ি,
এই যে হান্ড্রেড গাড়ি, হান্ড্রেড পনেরোশো অল পাওয়ার, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, পঁচিশ সাল ছাব্বিশ সাল, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট। এই যে hundred A C limited, hundred A C limited পনেরোশো all power, hundred A C limited পনেরোশো অল পাওয়ার। কেডা? হ্যাঁ
হান্ড্রেড গাড়ি, হান্ড্রেড এসি লিমিটেড, পনেরোশো অল পাওয়ার।
হ্যাঁ, দাম দিয়েছিলাম তিন লক্ষ আশি হাজার টাকা, কাগজটা ফেলেছে কমপ্লিট করে দেবো। যে দশ হাজার কম, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, হান্ড্রেড পনেরোশো অল পাওয়ার এসি লিমিটেড, তিন লাখ সত্তর হাজার টাকা।
এত কম।
ইউটিউব চ্যানেলটা ভালো করে লাইক শেয়ার দিয়ে দিয়েন। বাবুল বাইরে সবাই ভুলাইতেছেন গা, ব্যবসা পরিস্থিতি খারাপ, গাড়ি উড়াইতে পারি না, তার জন্য আমারে বললেন না। আল্লাহ চাহে আবার ব্যবসাটা খারাপ করবো, আবার কম দামে কিছু গাড়ি দেবো। এখন কিছু গাড়ি, সব গাড়ি, বেশিরভাগ গাড়ি, সব গাড়ি মনে করে যে কাস্টমারের গাড়ি, ডিলারের গাড়ি, আনসার একটা দাম দেয়, আমরা অফিস খরচ রেখা গাড়িগুলো বিক্রি করি, দাম একটু বেশি, তারপর আমি চেষ্টা করি দাম কমায় দেওয়ার জন্য। এই যে প্রিমিও দুই হাজার দশ মডেল, ফেক্স লুক করা প্রিমিওটা, ভিতরে বিস্কিট কালার, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, দেখাও, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
প্রিমিও গাড়ি,
হ্যাঁ, প্রিমিও দুই হাজার দশের মডেল,
দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, পঁচিশটা।
যে দশের মডেল,
ভিতরটা দেখেন,
দুই হাজার দশের মডেল, প্রিমিয়ারের দাম দিয়েছিলাম বাইশ লাখ, বিশ হাজার কম, কত? আশি, একুশ লাখ পঞ্চাশ, একুশ লাখ, একুশ লাখ, একুশ লাখ, একুশ লাখ টাকা প্রিমিয়াম গাড়ি, ষোলো শেপ করা, সামনে দেখেন ষোলো শেপ করা, সতেরো শেপ করা, নিউ শেপ।
একুশ লাখ আশি। আয় হায়, তিন থাপড়ে এক লাখ নাই। সামনের শেপটা পুরো ষোলোর,
খালি নাম্বার দেখলে বলবো দশের মডেল, নাইলে ষোলো শেপ করা। এই যে একটা হান্ড্রেড, এই যে একটা হান্ড্রেড, এই যে hundred,
তেত্রিশ সিরিয়াল। এই যে আর একটা hundred,
hundred ninety three model, ninety three model hundred গাড়িটা পনেরোশো অল পাওয়ার, কাগজটা ফিরে আছে, কমপ্লিট করে দেবো, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। এই যে all power, all power, all power, all power.
LP LPG করা, এলপিজি করা, LPG করা,
এই যে এই যে অল পাওয়ার গাড়িটা দেখেন, অল পাওয়ার, অল পাওয়ার, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
অল পাওয়ার,
অল পাওয়ার, এসি লিমিটেড পনেরোশো, এসি লিমিটেড অল পাওয়ার পনেরোশো, এসি লিমিটেড অল পাওয়ার পনেরোশো, এসি লিমিটেড অল পাওয়ার।
এলপিজি করা।
এই যে গাড়ি দেখেন, স্পোলার লাগানো আছে, এই যে স্পোলার লাগানো, এই যে স্পোলার লাগানো, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। স্পোলার লাগানো আছে, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, স্পোলার লাগানো, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
ওটা ওটা ফেসবুক, এটা ইউটিউব।
ভিডিও হইতেছে তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই
এই হ্যাঁ, এই যে ধরো, হ্যাঁ দাম দিছিলাম তিন লাখ, সেরকম তিন লাখ নব্বই, তিন লাখ আশি, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর প্লেন, প্লেন তিন লাখ সত্তর, হান্ড্রেড এসি লিমিটেড পনেরোশো অল্প প্লেন, প্লেন।
টেনশন নিতেছেন কে? তিন লাখ সত্তর, তিন থাপড়ে তিরিশ হাজার নাই। স্পোলার, এই যে স্পোলার লাগাই না,
এই যে একটা রেড কালার, রেড কালার চোদ্দ মডেলের ছোটখাটো ফ্যামিলির জন্য ম্যানুয়াল গিয়ার, তেলের গাড়ি, পনেরো ষোলো কিলোমিটার যাবো এক লিটার তেলে।
হুন্ডা এক লিটারে পনেরো ষোলো কিলো,
এই যে গাড়ি দেখাও, এক লিটার তেলে পনেরো ষোলো কিলো যাবো।
বাহ বাবা,
ভিতরে ভালো করে দেখাও, ভিতরে ভালো করে দেখাও।
একদম টিপটপ।
হ্যাঁ একদম টিপটপ গাড়ি আছে। ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিয়েন। babulvlogs ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। ইনশাল্লাহ কম দামি গাড়ি পাইতে লাইক শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ। শাহজালাল কার্ডে এই যে তিন বড়ি, তিন বড়ি অরিজিনাল কালার, এর দাম দিয়েছিলাম সাত লাখ পঞ্চাশ।
এই যে পিছনের শেপটা
তারপর আসেন একটু দাম কিছু স্যাক্রিফাইস করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দেন। Red colour, red colour, ছোটখাটো ফ্যামিলি চোদ্দ মডেলের গাড়ি।
red colour,
এই যে একটা সতেরো মডেলের, এই যে সতেরো মডেল টাটা ইন্ডিগো, সতেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ কাগজ কমপ্লিট, তারপরে ফেল।
এই যে সতেরো মডেলের টাটা ইন্ডিগো
এই যে গাড়ি দেখেন, চব্বিশ চব্বিশ কাগজ কমপ্লিট, তারপরে ফেল। সতেরো মডেলের গাড়ি, ম্যানুয়াল গিয়ার, সতেরো মডেল,
ম্যানুয়াল গিয়ার। এই যে ভিতরটা সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, টাটা ইন্ডিগো।
সতেরো মডেল, সতেরো মডেল, সতেরো মডেল। এর দাম দিছিলাম তিন লাখ দশ হাজার কম, দুই লাখ নব্বই, দুই লাখ আশি, সতেরো মডেল দুই লাখ আশি, দুই লাখ আশি, সতেরো মডেল দুই লাখ আশি, দুই লাখ আশি, দুই লাখ আশি।
দুই লাখ আশি হাজার টাকা গাড়ি,
ছোট গাড়ি আর একটা গিয়ে স্টারলাইট ডিম সলিল, স্টারলাইট রিপ্লেট ডিম সলিল, ডিম রিপ্লেট সলিল, যে যেটা কয়। এই যে দেখেন, এই যে ভিতরে দেখেন, সামনেটা দেখেন, দুই দরজার গাড়ি ছোটখাটো ফ্যামিলির জন্য,
দুই দরজা,
দুই দরজার গাড়ি, sports car, sports car, sports car, দুই দরজার গাড়ি, স্পোর্টস car, স্পোর্টস car দুই দরজার গাড়ি।
sports car, খুব সুন্দর,
এই যে কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কাগজটা ফেল আছে, কমপ্লিট করে দেবো। দাম দিয়েছিলাম পাঁচ লাখ সত্তর হাজার, দশ হাজার কম, পাঁচ লাখ ষাট, পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ।
তারপর আসেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেন। আসলে তখন ভাই গাড়ির দাম একটু কমাই দেন, ইনশাল্লাহ দাম কমাই দেবো, ঠিক আছে? বলে কোনটা মনে ভালো না, শরীর অসুস্থ, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। এই যে Toyota Rush black colour, Toyota Rush black colour, দুই হাজার ছয় মডেল, দুই হাজার ছয় মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল।
এই যে রাশ গাড়ি, রাশ, Toyota Rush,
এই যে গাড়িটা খুবই ভালো, যা আছে অরিজিনাল, সামনে গ্লাসটা ফাটা আছে, চেঞ্জ করে দেবো।
রেজিস্ট্রেশন এগারোতে,
যা আছে এগারো রেজিস্ট্রেশন, এগারো রেজিস্ট্রেশন, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। ভিতরে দেখাও, ভিতরে দেখাও, ভিতরে দেখাও, ভিতরে দেখাও।
খুব সুন্দর গাড়ি,
টয়োটা রাশ
আয়করও খুব কম, বাৎসরিক আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা,
প্রাইভেটের দাম আয়কর পঁচিশ হাজার টাকা, প্রাইভেটের আয়কর জিপের ফেভার পাইবেন ইনশাল্লাহ। দাম দিছিলাম তেরো লাখ পঞ্চাশ, তেরো বিশ হাজার কম, তেরো লাখ তিরিশ,
বারো লাখ আশি।
তেরো লাখ পঞ্চাশ, বারো লাখ আশি হয়। ওই তুই বারো লাখ আশি কইছ, যে বারো লাখ আশি, যে বারো লাখ আশি, বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশ, বারো লাখ পঞ্চাশ, রাশ বারো লাখ পঞ্চাশ। এই যে নিশান এক্সট্রেইল হাইব্রিড, তিন বড়ি, তিন বড়ি, তিন বড়ি, তিন বড়ি, নিশান এক্সট্রেইল দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন।
নিশান এক্সট্রেল, তিন বডি, তিন বডি,
ভাই দেশের পরিস্থিতি খারাপ, এইসব গাড়ি তিরিশ একত্রিশ আঠাইশের ভিতরে বেচা কিনে হইতো। এখন মনে করেন যে আমার এক মিতা গাড়ি বিক্রি করতে দিয়ে গেছে, ঠিক আছে, দাম একবারে কম, অনেকদিন হয়ে গেছে, দাম একবারে কমাই দেবো। ভিতরে ভালো করে দেওয়া হোক এটা।
নিশান এক্সট্রেল হাইব্রিড গাড়ি, তেলের গাড়ি, push start, all option auto.
হ্যাঁ
এই যে দেখে নেন,
পঁচিশটা
এই যে ভিতরটা, এই যে পিছনের ফেসটা,
একদম চিপ দামে দেবো, তিন বড়ি। দুই একটা আজকে দাগ দোগ আছে, যা আছে অরিজিনাল, দাম দিয়েছিলাম তেইশ লাখ টাকা, চব্বিশ লাখ কত ভিডিও দিয়েছিলাম, যা পঞ্চাশ কম, বাইশ লাখ পঁচিশ, বাইশ লাখ, বাইশ লাখ, বাইশ লাখ টাকা নিশান এক্সট্রেইল পনেরো মডেলের গাড়ি। আহারে ভাই, আরো কমাই দেবো, আরো কমাই দিতে কোন যার গাড়ি উনি কি বাস বাত কমাই দিলে ইনশাল্লাহ। তারপরে আসেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেন।
শেষ শেষ হাইব্রিড গাড়ি,
এই যে একটা কোর্সা টার্সেল, কোর্সা টার্সেল তেরোশো, কোর্সা টার্সেল, হ্যাঁ
করচা করচা
Corsa Tercel, Corsa Tercel, Corsa Tercel,
All option auto,
Corsa Tercel, কাগজটা ফেলে আছে, কমপ্লিট করে দেবো। দাম দিছিলাম তিন লাখ আশি হাজার টাকা, দেড় হাজার কম, তিন লাখ সত্তর, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট ভিতরে ভালো করে দাও।
তিন লাখ ষাট।
তিন লাখ ষাটে কোর্সা টার্সেল, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট, তিন লাখ ষাট, তিন লাখ ষাট, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট। এই যে একটা Corona Premio, Corona Premio, Corona Premio, Corona Premio, ninety seven model, ninety seven model, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কাগজটা বেরাচ্ছে, কমপ্লিট করে দেবো।
Corona Premio, এই যে গাড়ি corona Premio,
এই যে গাড়িটা একদম খুবই ফ্রেশ, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, পনেরো সিরিয়াল গাড়ি, দাম দিয়েছিলাম ছয় লাখ, দেড় বিশ হাজার কম, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ।
এত কম দামে গাড়ি,
এই যে একটা ছোটখাটো ফ্যামিলি জন্য স্টারলাইট সলিল, স্টারলাইট সলিল, স্টারলাইট সলিল, ninety three model, all auto, A C complete, কাগজ ফেল আছে, কাগজ পাবে পঁচিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট, একদম চিপ দামে। আকাশি কালার, এই যে আকাশি কালার, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট, ছোটখাটো ফ্যামিলির জন্য দাম দিছিলাম পাঁচ লাখ পঞ্চাশ, আরে সরি তিন লাখ পঞ্চাশ, দেড় বিশ হাজার কম, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, কমপ্লিট, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ।
আকাশি কালার, খুব সুন্দর কালার, তিন লাখ তিরিশ হাজার টাকা, কাগজপত্র এসি সব কমপ্লিট। এই যে গাড়িটা দেখেন
এই যে আরেকটা Honda C R V sunroof, Honda C R V sunroof, sunroof Honda C R V, Honda C R V দেখাও, এলপিজি করা, দুই হাজার এক মডেল, দুই হাজার এক মডেল, দুই হাজার এক মডেল, দুই হাজার একের মডেল হোন্ডা সিআরভি।
Honda CRV, এই যে sunroof, এলপিজি করা, এই যে ভিতরের অপশনটা দেখেন,
এটা অনেক দাম আছিল, দাম একবারে কমাই দেবো, দাম দিয়েছিলাম এগারো লাখ পঞ্চাশ, যা বিষয় কম এগারো লাখ তিরিশ, এগারো লাখ, এগারো লাখ, কাগজপত্র কমপ্লিট দেবো এগারো লাখ, সানরুফ এগারো লাখ, হ্যাঁ এগারো লাখ টাকা।
এগারো লাখ, কাগজপত্র কমপ্লিট, সানরুফ।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। আজকে যদি এই পর্যন্তই, ঠিক আছে? আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দেন। আপনার শেয়ার ইয়েতে একজন মানুষ গাড়ি কিনতে পারবো, কম দামে গাড়ি। shahjalalcarhat মানে কম দামি গাড়ি, shahjalalcarhat মানে পানির দামে গাড়ি বলে, পানির দামে গাড়ি হয় না, দাম একটু কম আছে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ। সব আমার জন্য দোয়া করবেন, আমি আমাদের প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দেন, কষ্ট করে ভিডিওটা করি। আপনারা মনে করেন ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করেন যে ভিডিওটা ঠিক আছে কিনা, দাম ঠিক আছে কিনা। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।